নমস্কার বন্ধুরা, S B academic Center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের পুষ্টি বিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি। দু হাজার ছাব্বিশ সালে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এটা কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টার ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালের। তো দেখো যে প্রশ্নগুলো তোমাদের আসতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তোমাদের পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন। তো দেখো এসএ কিউব থাকবে কিন্তু দশ নম্বর। তো দেখো এই যে প্রশ্নগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এনআইএন আইসিএমআর দু হাজার কুড়ি, ঠিক আছে, অনুযায়ী একজন গর্ভবতী মহিলার প্রোটিন ও স্তন্যদাত্রী মহিলার ক্যালসিয়ামের চাহিদা লেখো। পরের প্রশ্ন অথবা দিয়ে অথবা দিয়ে মেকোনিয়াম কি? এবং তারপরের প্রশ্ন খুবই এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এন্টারাল ফিডিং কি? এটা এন্টারাল ফিডিংটা কিন্তু আমি তোমাদের করিয়েছি, ঠিক আছে। এবং তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, দু নম্বর অথবা দেওয়ার একটা প্রশ্ন আছে, দুটি লাইফস্টাইল ডিসঅর্ডারের নাম লেখো, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট আছে।
বড় বালতি খোলা আছে, বড় বালতি,
তারপরে দেখো কি বলেছে,
বড় বালতি আছে।
দেখো দেখো পিএম পোষণ স্কিমের পূর্ব নাম কী ছিল? এন এন এম বি এর সম্পূর্ণ নাম লেখো। একটি জাতীয় একটি আন্তর্জাতিক সংস্থার নাম লেখো যার অপুষ্টি প্রতিরোধে কাজ করে। আয়োডিনের অভাব দূরীকরণে রক্তাল্পতা প্রতিরোধে সরকার কোন কোন কর্মসূচি গ্রহণ করেছে এটাও লিখতে হবে। তারপরে প্রশ্ন বলেছে দৃশ্যগত আবর্তন বলতে কি বোঝো? নাসার পুরো নাম কি? এটি কবে থেকে কার্যকরী হয়? ঠিক আছে, ফুড এক্সচেঞ্জ এক্সচেঞ্জ লিস্ট খাদ্য বিনিময় তালিকা বলতে কি বোঝো? এবং লং কোশ্চেন দেখো দেখো পাঁচ পাঁচা পঁচিশ নম্বর থাকবে, পাঁচটা বড় প্রশ্ন থাকবে। মাতৃদুগ্ধের পৌষ্টিক গুরুত্ব ও অনাক্রমতাজনিত সুফলগুলি আলোচনা করো। গর্ভাবস্থায় জটিলতা লেখো, কোন কোন কারণে গর্ভাবস্থায় শক্তির চাহিদা বৃদ্ধি পায়? ডিএএসএস ডায়েট কি? কোন রোগে ডিএএসএইচ ডায়েট দেওয়া হয়? এই রোগে কোন কোন খাদ্য কোন কোন খাদ্য বর্জন করা উচিত? মেদাধিক্য নির্ধারণের দুটি সূচক লেখো। মেদাধিক্য আক্রান্ত ব্যক্তির পথ্য প্রস্তুত করো। ডায়াবেটিস মেলাটাইস মেলাইটাস ও ডায়াবেটিস ইনসিপিডা ইনসিপিডাসের ডায়াবেটিস ইনসিপিডাসের মধ্যে পার্থক্য লেখো, বা ডায়াবেটিস থ্রি পি বলতে কী বোঝো? দেখো এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট আছে। যেমন অথবা যে প্রশ্ন আছে, ঠিক আছে, এটাও ভালো করে পড়বে। এবং তার সঙ্গে ডি দাগের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট আছে, অথবাতে যেটা আছে, ঠিক আছে, কাইলোনেশিয়া কি, এটাও ভালো করে পড়বে, কাইলোনেশিয়াটাও কিন্তু ভালো করে পড়বে।
ঠিক আছে, এবং তার সঙ্গে দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ভালো করে করবে।
কি দোষ আছে? তো তুমি তুমি
তারপর দেখো এখান থেকে দেখতে পাচ্ছ, এখানে দেখো এটা ভালো করে পড়বে। এবং পুষ্টি শিক্ষার যে কোনো চারটি নীতি, পুষ্টি শিক্ষার ব্যবহৃত যে কোনো দুটি পদ্ধতি, একটি শ্রবণ নির্ভর সামগ্রী, একটি দর্শন নির্ভর সামগ্রীর নাম লেখো, টিকা লেখো, ইউএনআইসিইএফ এনআইএন এও দেওয়া আছে অনেক প্রশ্ন। বাই টাটা, সবাই ভালো থাকবে। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বাই টাটা, সবাই ভালো থাকবে।